দেখো বন্ধুরা কি অবস্থা, সকালে চান পান করেছি তবু মনে হচ্ছে যেন চান করিনি। রান্না চাপিয়েছি, রান্না হয়ে গেল, ভাত হচ্ছে। অন্ধকার অন্ধকার লাগছে এখানটাতে, রান্নাঘর আমার। এই দেখো ভাত হচ্ছে হাঁড়িতে। তো আজকের মেনু হবে মাছের ঝোল ভাত। সবাই চলে আসবে দুপুরে খাওয়ার জন্য, নিমন্ত্রণ করলাম সকল বন্ধুদের আমার, ঠিক আছে। আর কি বলতো, মেয়েদের তো একটাই কাজ, সকালে উঠে স্নান টান করে কাজ বাজ সেরে খালি রান্না করো আর খাবার জোগাড় করো আর খাও। সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, তোমাদের দিকে কার কাদের কাদের ওদিকে তোমাদের বৃষ্টি হচ্ছে বলো কমেন্টে অবশ্যই। আমাদের এখানে সকাল থেকে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, যেমন হয় না ইলশে গুড়ি ইলশে গুড়ি কবিতা মনে পড়ে যায়। তো আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তো তো বাইরে বেরোনো যাচ্ছিল না, একটু ওখানে ফাঁকা করেছে তাই বাইরের দিকে বেরিয়ে বেরোনো যাবে এখন। আর গ্রাম সাইডে বুঝতেই পারছো পুরো ঝোপঝাড়ে ভর্তি একদম, গাছপালা সব জল পেয়ে সতেজ হয়ে উঠছে একবারে। বন্ধুরা এই বর্ষাতে কারা কারা দীঘায় বেড়াতে গেছো বলো তো? আমরা যাবো ভাবছি, কিন্তু যেতে পারবো কিনা জানি না। যদি যাই অবশ্যই ভিডিও ছাড়বো ওখানের।